কাঁধে যাবে, ছাড়তে ছাড়তে ফিরবে শ্বাস, বাঁ কাঁধে যাবে, ছাড়তে ছাড়তে শ্বাসকে ফিরবে। আমরা 5 সেকেন্ড মতন স্টে করো, নিজেরা স্টে করো 5 সেকেন্ড মতন। যত স্টে করতে পারবে তত ঘাড়ে ব্যথা উপকার পাবে। আজকের লাইভ অনুষ্ঠান ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথার ব্যায়াম। কোমরে হাত, হাত যখন কোমরে রাখবে প্রত্যেকটি আঙুলের সাথে আঙুল লাগা থাকবে এইভাবে, শরীর একদম টান, ঝোঁকা না। ডান কাঁধ বাঁ কাঁধ, ডান দিক বাঁ দিক, ডান দিক আর বাঁ দিক, একটুখানি ইয়ে হয়, টাচ হও। ডান দিক বাঁ দিক, শ্বাস নিতে নিতে যাও, ডান দিক বাঁ দিক, শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে ফেরো, শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে ফেরো। কাঁধকে ক্রস করো, যত ক্রস করতে পারবে কাঁধকে না তত পিঠের ব্যথার উপকার পাবে। একটা এক্সারসাইজে ঘাড়, পিঠ, কোমর সব উপকার। সামনে পেছনে, শ্বাস নিতে নিতে পেছনে যাও, ছাড়তে ছাড়তে নামো, সামনে আর পেছনে, শ্বাস নিতে নিতে পেছনে যাও, ছাড়তে ছাড়তে নামো, আবার সামনে। পেছনে পেছনে সামনে, থুতনি কলার বনে রাখো, পেছনে সামনে। ঘাড় মাথা পেছনে রাখো, ডান কাঁধ আর বাঁ কাঁধ ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, ভালো করে ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, খুব ভালো করে ঘোরাও। ঘাড় মাথাকে গোল গোল করে ঘুরিয়ে নাও, গোল গোল করে ঘুরিয়ে নাও। ঘাড় মাথাকে গোল গোল করে ঘুরিয়ে নাও। বাঁ দিক থেকে গিয়ে ডান দিকে যাবে, ডান দিক থেকে গিয়ে বাঁ দিকে যাবে। থাইরয়েডের জন্য ভীষণ উপকার।
গোল গোল করে ঘোরাও, গোল গোল করে ঘোরাও, গোল গোল করে ঘোরাও। হ্যাঁ, দৃষ্টি ওপরে রাখো, চোখ খোলো, দৃষ্টি ওপরে, আকাশের দিকে তাকাও, সবাই আকাশের দিকে তাকাও, তবেই তো পিঠের ব্যথা উপকার পাবে না। সামনে ঝুঁকলে কি পেছনে যাও, পেছনে দৃষ্টি রাখো ওপরে। শুধুমাত্র হার্নিয়া যারা আছে সে পেছনে যেতে পারবে না, হার্নিয়া থাকলে পেছনের কোনো আসন করবে না। তারা আসন, ডান দিক হয়ে গেছে তো, তারা আসন, দুটো হাত সাইডে রাখো, শ্বাস নাও, শ্বাস নিতে নিতে মাথার উপরে রাখো, ওঠো, শ্বাস নিতে নিতে ওঠো। স্ট্রেচিং এক্সারসাইজ, পায়ের ব্যথার জন্য ভীষণ উপকারী এক্সারসাইজ। নেমে যাও, নেমে যাও, আবার ওঠো, শ্বাস নিতে নিতে, ছাড়তে ছাড়তে নাবো, শ্বাস নিতে নিতে ওঠো, ছাড়তে ছাড়তে নাবো, শ্বাস নিতে নিতে ওঠো, চাপ দাও, চাপ দাও, চাপ দাও পায়ের পাতায়, ছাড়তে ছাড়তে নাবো, আবার ওঠো, ছাড়তে ছাড়তে নাবো, বসে যাও। প্রথম আমরা আমাদের 30 মিনিটের লাইভ অনুষ্ঠান হবে, 4-5 মিনিট হয়েছে, বসে যাও, তাড়াতাড়ি করবে। পায়ের এক্সারসাইজ বাটারফ্লাইতে চলে যাও। পায়ের এক্সারসাইজ, যাদের পায়ের ব্যথা আছে তারা হাফ বাটারফ্লাই করবে, আর যাদের পায়ের ব্যথা নেই তারা ফুল বাটারফ্লাই করবে। হাফ বাটারফ্লাই হচ্ছে এক পা করে, আর একটা হচ্ছে হাফ বাটারফ্লাই, শ্বাস নিতে নিতে দুটো পায়ের পাতাকে সামনের দিকে নিয়ে যাবে, সামনের দিকে নাও যদি পারবে, যদি পারো কেউ। হাফ বাটারফ্লাই, হাফ বাটারফ্লাই, আর নাহলে দুটো পাকে সামনের দিকে নিয়ে গিয়ে করবে যাদের অতিরিক্ত পায়ের ব্যথা আছে। বাটারফ্লাই, তিতলি আসন, এগিয়ে এসো না গো, সময় কিছুই তো দেখা যাচ্ছে না, কতবার করে বলছি না, এটা তো শর্ট না, লম্বা তো না। দুটো হাত হাঁটুর তলায় রাখো, দুটো হাতকে হাঁটুর তলায় রাখো। 1, হাঁটু দুটো এক করো, 2 3 4 5 6 7 8 9 10। পা লম্বা করো, পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের আঙুলকে টানা ছাড়া করো। 1 2 3 4 5, উল্টো। 6 7 8 9 10। পায়ের পাতাকে সামনে পেছনে করো। 1 2 3, ব্রিদিংয়ের সাথে 4 5, ডবল পা। শ্বাস নিতে নিতে যাও, ছাড়তে ছাড়তে এসো। ভীষণ উপকার হাঁটুর ব্যথার জন্য। 1, যারা হাঁটু, এখানে হাঁটুর ব্যথা কার কার আছে? 1 2 3 4 5 6 জনার। আজকে হাঁটুর ব্যথার ভিডিও ছেড়েছি, দেখো সবকটাই খুব দরকারি তোমাদের, যদি করতে পারো উপকার পাবে, ভালো করো। হয়ে গেলে গ্রাইন্ডার করে নাও, গ্রাইন্ডার করো। পারলে শুয়ে পড়বে, যে পারবে সে শুয়ে পড়ো, আর যে পারবে না মাথায় রেখো, যার কোমরের ব্যথা আছে সে কিন্তু সামনে পায়ের পাতাকে ক্রস করবে না। কোমরের ব্যথা থাকলে কিন্তু পায়ের পাতাকে ক্রস করা যাবে না। ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে করো, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে। দুটো হাত পাশে রাখো। আজকে লাইভ অনুষ্ঠান, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, শ্বাস নিতে নিতে পেছনে যাও, চাপ দেবে হাতের উপর, চাপ দাও, দিয়ে কোমরকে সোজা রাখো, চলে যাও। 1 2 3 4 5, ব্যাক করো। 1 2 3 4 5, কে করো। 1 2 3 4 5। ডান হাত দিয়ে বাঁ হাতের কুনুই, বাঁ হাত দিয়ে ডান হাতের কুনুই ধরো, শ্বাস নিতে নিতে পেছনে চলে যাও। 1, তো প্রথমে হচ্ছে এই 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 1 2 3 4 5, ব্যাক, আবার যাও। 1 2 3 4 5। দুটো হাত কোমরে রেখে দাও, কোমরে রাখো দুটো হাত, করো। 1 2 3 4 5। আবার এসো, 1 2 3 4 5। সবাই হাতের উপর প্রেশার দাও, দিয়ে শ্বাস নিতে নিতে কোমরকে তোলো। যেরকম ভাই তোমাদের দেখায়, হাঁটুকে ভাঁজ করে নাও, হাঁটু ভাঁজ করো। হ্যাঁ, ওঠো সবাই শ্বাস নিতে নিতে। আমরা 12 তারিখে কিন্তু বেড়াতে যাচ্ছি ওখানে, লাহিড়ী বাবার ওখানে। হ্যাঁ, কত টাকা, এখানে টাকার কিছু বলতে হবে না, টিকিট কাটবো ওখানে, ভোগ খাবো। রেডি হয়ে থেকো, শুধু নামগুলো লিখো সবাই। আবার ওঠো, আবার ওঠো। ক্লাসে সবাই আসেনি, আমি গ্রুপে লিখে দেবো আজকে। আর একবার ওঠো, ওঠো তাড়াতাড়ি, নেমে যাও। শোয়ার এক্সারসাইজ করো। হ্যাঁ, কারণ আজকে লাইভ অনুষ্ঠান, পিঠে ব্যথা কোমরে ব্যথা, শোয়ার করতে হবে। এটা উপর হয়ে শোয়াটা করো, বেশি উপকার পাবে। উপরে এসো, প্রত্যেকে উপরে এসো। প্রথম হচ্ছে বাঁ হাতের ওপর ডান হাত রাখো, বাঁ হাতের ওপর ডান হাত রাখো, রিল্যাক্স করো, শ্বাস নাও, রিল্যাক্স করো, শ্বাস নাও, ছাড়ো, করো, প্রত্যেকে করো। বাঁ হাতের ওপর ডান হাত, ডান পা বাঁ পা, ডান পা বাঁ পা করো সবাই। ডবল পা, ডবল পা, ডবল পা, ডবল পা। এইবার ধীরে ধীরে দুটো হাতের পাতা কনুইতে রাখো, কনুইতে রাখো সবাই।
কুনুই কুনুই, এই এই এই। 1, ডান পা বাঁ পা, 1 2 3 4 5, ডবল পা, 1 2। আজকে লাইভ অনুষ্ঠান পিঠ, ঘাড় এবং কোমরে ব্যথার ব্যায়াম, ডবল পা। দুটো হাতকে সামনে রাখো, দুটো হাতের কুনুই এবং হাতের পাতা সামনে রাখো, কুনুই এবং হাতের পাতার উপর চাপ দিয়ে শ্বাস নিতে নিতে ওঠো, দৃষ্টি ওপরে থাকবে। 1 2 3 4 5, নেমে যাও, লম্বা করে শ্বাস নাও আবার। 1 2 3 4 5, নেমে যাও আবার, আবার ওঠো। 1 2 3 4 5। আস্তে আস্তে করে হাতের পাতার কুনুইটাকে নিয়ে গিয়ে কুনুইটাকে চেপে দাও বুকের সাথে, চাপো, ওঠো, শ্বাস নিতে নিতে নাভি পর্যন্ত উঠবে, ওঠো, নাভি পর্যন্ত উঠবে। 1 2 3 4 5, নেমে যাও, আবার ওঠো, আবার ওঠো। 1 2 3 4 5, নেমে যাও, আবার ওঠো। 1 2 3 4 5। শ্বাস নিতে নিতে পুরো বুকের কাছে কুনুইটাকে চেপে দাও, দিয়ে হাতকে টান করে নাও, দৃষ্টি ওপরে করো সবাই, দৃষ্টি ওপরে থাকবে, হাত টান, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ। 1 2 3 4, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথার ব্যায়াম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, নেমে যাও। বাঁ হাতের উপর ডান হাত রাখো, বাঁ হাতের ওপরে ডান হাত রাখো, শ্বাস নিতে নিতে ওঠো 90 ডিগ্রি। আমরা 30 কাউন্ট করব। 1 2 3 4 5 6 7, যত না দৃষ্টি ওপরে না রাখলে উপকার পাবে না কিন্তু, যত টান পাবে ওখানে। 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। বিশ্রাম। শ্বাস নাও, শ্বাস ছাড়ো।
দুটো হাত থাইয়ের তলায় দিয়ে দাও, ডান পা বাঁ পা, লম্বা করে শ্বাস নাও, ডান পা বাঁ পা, ডান পা বাঁ পা, টান করো, লম্বা করে শ্বাস নাও, নামিয়ে দাও, লম্বা শ্বাস। যারা পারবে ডবল পা করো, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা ডবল পা করবে না, সম্পূর্ণ যারা সুস্থ আছে তারাই ডবল পা করবে। যাদের হার্টের সমস্যা আছে, হাড় নিয়ে আছে, কোমরে ব্যথা আছে, তারা চেষ্টা করবে সবসময় যেন বুঝে এক্সারসাইজ করতে করো। ডবল পা কেউ করছো না, তাহলে দুটো হাত কোমরে রাখো, দুটো হাত কোমরে রাখো, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরে নাও, শ্বাস নিতে নিতে ওঠো, দৃষ্টি ওপরে, উঠে যাও, নেমে যাও ছাড়তে ছাড়তে, আবার ওঠো, নেমে যাও, আবার ওঠো, নেমে যাও। ধনুরাসন করো সবাই, নিয়ে এসো, পা নিয়ে চলে এসো, ডান হাত দিয়ে ধরো, ডান পা, বাঁ হাত দিয়ে বাঁ পাকে ধরো, লম্বা করে শ্বাস নাও, ওঠো, শ্বাস নিতে নিতে কোমর ওঠো, তোলো তোলো, তো পা উঠবে, পা প্রচুর উঠবে, পাই তো উঠবে না, হ্যাঁ ভীষণ উপকার। পিরিয়ডের যাদের ব্যথা যন্ত্রণা কষ্ট পায় তাদের জন্য এই আসন ভীষণই উপকার, ধনুরাসন। ওঠো, আবার ওঠো, চিত হয়ে যাও, চিত হয়ে যাও। পবন মুক্তাসন। প্রথমে হচ্ছে ডান পাকে ভাঁজ করো, ডান পা হাঁটুর তলায় হাত রাখো, শ্বাস নিতে নিতে নিয়ে এসে হাঁটুটাকে বুকের কাছে চাপো, যত বুকের কাছে চাপতে পারবে তত কোমরে ব্যথা উপকার পাবে বেশি। আর যাদের হাঁটুর ব্যথা নেই তারা হাঁটুর উপর হাত রাখো। শ্বাস নাও, শ্বাস নিতে নিতে চাপ দেবে, তারপর নর্মাল ব্রিদিং করবে, শ্বাস নেওয়া ছাড়া। পাকে 90 ডিগ্রি তুলে দাও, পায়ের আঙুল রাখো, আজকে সবাই পায়ের আঙুলকে টান করো আকাশের দিকে, পায়ের আঙুল, পায়ের পাতা না, পায়ের আঙুল, আর একটু টান করো, পায়ের আঙুল রাখো, টান, একদম টান।
ফিল করছো পায়ে কিছু? হ্যাঁ, টানটা ব্যথা লাগছে না আরাম? আরাম। নামিয়ে দাও ছাড়তে ছাড়তে। চলে যাও বাঁ পায়ে, ভাঁজ করো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ওপরে তোলো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। নামিয়ে দাও। ডবল পা করো, দুটো হাত হাঁটুর তলায় রাখো, ডবল পা, লম্বা করে শ্বাস নাও। সন্ধ্যাদি করছেন না কেন? আচ্ছা আচ্ছা, কেন? তোমার ব্যথা হয়েছে নাকি? মর্কটাসন করেছেন? করার মতো করেননি। মর্কটাসনে 5টা পোজ আছে জানেন? এই 5টা পোজ যদি ঠিকভাবে করেন না উপকার পাবেন। পাকে ওপরে তুলে নাও, পায়ের আঙুল রাখো এইভাবে, পায়ের আঙুল রাখো আকাশের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Rest নাও, রেস্টে শ্বাস নাও, শ্বাস ছাড়ো। ঠান্ডা উঠছে? তাহলে উঠে বসো, না করতে পারলে বাপাস ফিরে ওঠো। এদিকে রেস্ট নাও, একটু রেস্ট নিয়ে নাও, একটু রেস্ট নিয়ে নাও তোমরা। হ্যাঁ
বাড়ি যাবো দিদি,
হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ লাগে চলে যাও। কি জ্বর?
মাথা যন্ত্রণা হচ্ছে,
শরীর খারাপ হবে। ঢাকো ঢাকো ঢাকো, ভালো করে মাথা ঢাকো। সুতপা চাদরটা ভালো করে ঢাকো। আসলে কেন? না বাবা, এখানে ফাঁকা আছে।
ঠান্ডা লাগলে আমার ভীষণ কষ্ট হয় দিদি, ঠান্ডাতে পারি না।
হ্যাঁ ভেতরে বসো না। হ্যাঁ
না দিদি না, এই ঠান্ডাতে আমি আসবো
এখন এখন তুমি চলে যাও। হ্যাঁ
ঠান্ডাতে আসবো না।
হ্যাঁ, এত কষ্ট, এত কষ্ট।
হ্যাঁ মাথার ব্যায়াম আছে না, সাইনাস আছে না, ঠান্ডা লাগলে আমি আর মাথা নিয়ে উঠতে পারি না, প্রচন্ড কষ্ট।
কটা বাজে? চলে যাবে তাতে? দেখো তো বলছি বাস পাবে এখন, চলে যাও তাহলে। 5:30 বাজে জানো। বসো না, পরে যেও। এরাও তো যাবে না, বলছি এরাও তো যাবে তোমার ওইদিকে। হ্যাঁ
ওর সাথে যাই তো তাই।
ঠিক আছে, এটুকুন যেটুকুন করছো এটুকুনই তো লাভ রে বাবা। ওনার শরীরটা খারাপ লাগছে চলে যাচ্ছে।
ঠান্ডা কমলে আসবে, ঠান্ডা কমলে আসবে, ঠান্ডা করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ হলে, হ্যাঁ শরীর খারাপ হলে তো মুশকিল হবে না।
ওর বাবাও বারণ করছিল,
বলছি তোমরা লাহিড়ী বাবার ওখানে যাবে কি?
শরীর ভালো থাকলে এখন
দেরি আছে তো, 12 তারিখ। একটু একজনের দায়িত্ব নিও মিনতি, একটু দায়িত্ব নিও। হ্যাঁ আজকে লিখবো, আজকে লিখবো, আজকে লিখবো।
তাকে জানিয়ে দিতে পারে যদি যাবে তাহলে বলবেন মিনির সাথে কন্ট্যাক্ট করতে।
ঠিক আছে, করো কপালভাতি।
সেটাই
প্রথমে আমরা মন্ডুকাসন কপালভাতি দিয়ে শুরু করি। মাথা সবাই ঢাকো, আর যদি মনে করো দিদি চলে যাবো, চলে যেতে পারো। যদি মনে করো যে ঠান্ডা লাগছে চলে যেতে পারো, কিন্তু নাহলে ভালো করে মাথা ঢাকো। ঠিক আছে, করো।
আর ওই দিকটা একটু ঠান্ডা লাগে, ওই দিকটা ঠান্ডা লাগে, স্যাঁত করে একদম তলাটা।
ওইদিকে
ওই দিকটা দিয়ে, ওই যে ওখানে ফাঁকা আছে না, ওইখানটা একটু ঠান্ডা লাগে। আমি বসি তো, ঠান্ডা লাগে, পয়লা কাঁপুনি লাগে যেন।
আচ্ছা আচ্ছা, বাবা সাবধানে যেও। ম্যাটটা রেখে যাও, ম্যাট নাও না তো? হ্যাঁ ম্যাট তলায় রেখে দিও একদম, ম্যাটটা নিয়ে যেতে হবে না। করো কপালভাতি করো, মন্ডুকাসন কপালভাতি। সাইনাসে ভীষণ যন্ত্রণা। রাত্রিবেলা ইয়ে দেবে, রাত্রি শুতে যখন যাবে দুটো নাকে ঘিকে একটু গরম করে নেবে, দিয়ে দুটো নাকে 4 ফোঁটা 4 ফোঁটা দেবে। হ্যাঁ হ্যাঁ, উপকার পাবে। ভালো ঠান্ডা লেগেছে, খুব ভয় করে যে যা ঠান্ডা পড়ে, সকালবেলা যা ছিল না পুরো কুয়াশা। আজ আর কাল করো। 1 2 3 4 5 6 7 8 9 10।
আরো পড়বে দিদি।
এখন তো সবে 4-5 তারিখ, এখন অনেক ঠান্ডা।
শুক্রবার থেকে নাকি আরো বেশি পড়বে।
ঠান্ডা এখন অনেক পড়বে, এ তো সবে ইউপি হয়ে গেছে। সকাল কত অব্দি বেলাতে রোদ উঠছে, জামা কাপড় একটা শুকোচ্ছে না।
12:30
দুদিন লাগে জামা কাপড়।
চল আবার
তাই
একটু ঠান্ডাটা একটু কম।
ডান হাত বাঁ হাত, ডান হাত বাঁ হাত, সব এগিয়ে এসো না, ওদিকে ঠান্ডা লাগলে চলে এসো না, অনেক জায়গা আছে তো, করো।
ওদিকটা ওই ফাঁকাটাতে একটু ঠান্ডা লাগে,
এখানে এসো না, এখানে আমার শোয়ার সব কিছু হয়ে গেছে, এদিকে এসো না। হ্যাঁ চলে এসো, চলে এসো মিনিটে সবাই চলে এসো, গোল হয়ে বসো না। ওখানটা ফাঁকা আছে বলে ঠান্ডাটা ওদিকটা বেশি আছে।
হ্যাঁ, ওখানে ঠান্ডা লাগে, কাঁপুনি দেয়।
তাহলে চিন্তা করো তো, ওখানে এত ঠান্ডা, ওই কোণের দিকটা বেশি, তাই না?
চলো
বিছানা
কপালভাতি করো, কপালভাতি করো। 1, শ্বাস ছাড়া। বাঁ হাত কিডনির পয়েন্ট নাভির ওপরে, তারপর ডান হাত রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো মুঠো হয়ে গেছে। যোগ মুদ্রাসন করো। ডান হাত কিডনির পয়েন্ট নাভির ওপর রাখো, তারপর বাঁ হাত রাখো। শ্বাসকে ছাড়তে ছাড়তে নামো। পদ্মাসনে বসে করার, যারা পদ্মাসনে বসতে না পারবে তারা এমনি করো। 1 2 3 4 5 6 7 8 9 10। হয়ে গেলে পেছনে হাত দাও, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরে নাও। 1, ক্লাসটাকে চারটে করবো নাকি? দেখো তোমরা পারবে? সবাইকে জিজ্ঞাসা করে নি, সবার মত হলে করবো, তাই না?
চারটি আসা যায় এত তাড়াতাড়ি। ওই যেমন আছে তার মধ্যে যারা করবে করুক, আর তাড়াতাড়ি চলে গেলে চলে যাক, কি করা যাবে?
1 2 3 4 5 6 7 8 9 10।
চারটে আরম্ভ মানে আমাদের বাড়িতে 3:30।
ভেতরেও করতে পারো জানো,
ভেতরে তারা করতাম তো, আমি তো করতাম।
করো শশকাসন করো।
কুয়াশা পড়ছে।
আসলে ভেতরে করলে কি বলতো, জগিং হবে, সূর্য প্রণাম হবে না।
ওইগুলো বাইরে হয়ে যাবে, আসলেই ওইগুলো বাইরে হয়ে যাবে।
হ্যাঁ তাই করো, ম্যাট ফ্যাট গুলো ভেতরে পাতো জানো, করো না, কি দরকার।
প্রথমে নমস্কার টমস্কার জগিং করে তারপর ভেতরে এইসব।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10।
অসুবিধা শেষ নেই, গরমে করা যাবে না, গরম লাগছে, শীতে অতিরিক্ত, সবইতেই সমস্যা, সমস্যা শেষ নেই, কিছুই করা যাবে না।
তো আবার চোখ মুখগুলো ছলছল করছে পুরো।
ঝড় আসবে হয়তো, সর্দি লেগেছে।
করো
হ্যাঁ,
বক্রাসন করে নাও।
গরমে তো আরো করা যায় না।
দুটো পা লম্বা, ডান পা ভাঁজ, ক্রস করো, ডান পা নিয়ে চলে যাও বাঁ পার পাশে, লম্বা করে শ্বাস নাও। ডান হাত ডান পা ডান দিক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
ঘুরে যাও আবার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পা লম্বা করে দাও।
ঘরে গেলে তোমার আরো বেশি।
বাঁ পা লম্বা শ্বাস নাও, বাঁ পা ক্রস করে নাও, বাঁ হাত পেছনে। 1 2 3 4 5 6 7 8 9, কপালভাতি। 10 11 12 13 14 15 16 17 18 19 20। বাবা কি করে হরিদ্বারে যাবো গো, বলছে আরো ঠান্ডা।
আমাদের বড়দিরা তো 10টার আগে বিছানা থেকে ওঠে না।
হ্যাঁ হরিদ্বারে
বড়দি তো ইয়েতে মুরাদাবাদে থাকে।
চলো আবার নিয়ে চলে এসে পা। 1 ঘুরে যাও। 1 2 3 4 5 6 7 8 9 10। পা লম্বা করে দাও, উজ্জাই করে নাও। ক্লাস কামাই করো না, হ্যাঁ ক্লাস করো। 30 মিনিটের লাইভ অনুষ্ঠান আমাদের শেষ হলো এখানে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের প্রণাম, ছোটদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের লাইভ অনুষ্ঠান এখানেই রাখছি। ওম।
আপনি থাকবেন না তো? আসবেই না।